বন্ধুরা, কী আর বলবো তোমাদের দুঃখের কথা, তো তোমরা তো দেখতেই পাচ্ছ বরমশাইকে বহু শখ করে বললাম যে বেগুন ভাজা খাবো, তুমি বাজার থেকে নিয়ে আসো। তো বাজার থেকে বরমশাই কীরকম বেগুন তুলে নিয়ে এসেছে দেখো, বলছে গুজরাটে এই ধরনেরই বেগুন পাওয়া যায়, তুমি যে বেগুন চাইছো সে বেগুন গুজরাটে পাবে না। তো তারপর যখন বরমশাইকে কেটে দেখালাম, কেটে দেখানোর পর বলছে এতে তো বীজে ভর্তি, তো এই বেগুনগুলো ফেলে দাও। বরমশাই ফেলে দিতে তো বললো, কিন্তু আমরা কি গৃহিণী হয়ে এই বেগুনগুলোকে ফেলে দিতে পারবো? এত টাকা দিয়ে জিনিস কিনে এনেছে, এগুলোকে কি নষ্ট করা যায়? তাই কি আর করার, বসে বসে ভাবলাম, একটুখানি রাগ দেখালাম, তো সব রাগগুলোকে সাইডে রেখে তো এখন ভাবলাম এটার তো একটা কিছু ব্যবস্থা করতে হবে। তো চলো তাহলে তোমাদেরকে সঙ্গে নিয়েই এগুলোর একটা কিছু ব্যবস্থা করা যাক। তো এখন তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আমি বেগুনগুলোকে সুন্দরভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো গোল গোল করে কেটে নেওয়ার পর এখন একটা চামচের সাহায্যে এর ভেতরে যে বীজগুলো আছে, তো সেই বীজগুলো আমাদের রান্নায় ইউজ হবে না, তো আমরা শুধু বাইরের অংশটাই নেব। তো দেখতে পাচ্ছ আমি খুব সুন্দরভাবে বীজগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা সুন্দরভাবে করবে, হালকাভাবে করবে, দেখবে এরকম সুন্দরভাবে হয়ে যাবে। তো আমার সবকটা বেগুনের বীজ ছাড়ানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে এখন। তো এইগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। নুন মাখিয়ে নিয়ে এখন এটাকে আমি ফ্রাই করব। তোমরা বেশিক্ষণ এতে নুন হলুদ মাখিয়ে রেখে দেবে না, কারণ এটা তাহলে নরম হয়ে যাবে আর এর থেকে বেগুন থেকে জলও বেরোবে, তো তখন ভালো লাগবে না। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের পরিমাণ মতন আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি, কারণ আমি যে কোনো রান্না সর্ষের তেলে করতেই ভালোবাসি। তো তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেই তেলে ইউজ করতে পারো। তো এবার দেখতে পাচ্ছ আমি যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম বেগুনগুলো, তো সেগুলো আমি এখন খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব, কারণ আমি সঙ্গে সঙ্গে ভেজেছি বলে এগুলো বেশি একটা নরম হয়নি। এখন তোমরা দেখতে পাচ্ছ আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে তুলে রাখবে। তো এরপরে আমাদের একটা মশলা বানাতে হবে। তো সেটার জন্য দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা এগুলোকে ভালোভাবে আমি গ্রাইন্ড করে নেব। তো গ্রাইন্ড করে নেওয়ার পরে তো এরপরে তোমরা একটা বাটির মধ্যে যেগুলো চপ করে রেখেছিলে সুন্দরভাবে সবগুলোকে ঢেলে নেবে। একটু সাবধানে করবে, যেহেতু কাঁচা লঙ্কা আছে, তো অনেকের কাঁচা লঙ্কাতে হাত জ্বালা জ্বালা করে। তো এবার সেই হিসেবে তোমরা এগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেবে। তো তারপর তুমি দেখতে পাচ্ছ যে আমার যে হিসেবে বেগুন ছিল সেই হিসেবে এই রান্নাটার জন্য আমার তিনটে ডিম লাগবে। তো তোমরা খুব সুন্দরভাবে তিনটে ডিমকে ফাটিয়ে নেবে। তো ফাটিয়ে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো পরিমাণ মতন এতে আমি অ্যাড করে দিলাম, নুন। তো এইভাবে তোমরা তোমাদের ঝাল যেই ধরনের তোমরা খেতে পছন্দ করো সেই হিসেবে তোমরা এতে ঝাল কম বেশি যে দিয়ে এটাকে ম্যারি ভালোভাবে মেখে নেবে। তো মেখে নেওয়ার পর দেখতে পাচ্ছ এখন এটা আমার ফাইনাল লুক।
তো এরপর আমরা যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেটার ওপর এই ধরনের ছোট হাতা কিংবা চামচ, তোমাদের যেটা সুবিধা হয় সেটা দিয়ে তোমরা আমরা যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ডিমের ব্যাটারটা, তো সেটাকে হচ্ছে বেগুনের ওপর এইভাবে আস্তে আস্তে করে ছেড়ে দিতে হবে। ধ্যান রাখবে যতটা এর মধ্যে ধরবে তোমরা ততটাই দেবে, বেশি দেওয়ার চেষ্টা করবে না, কারণ তোমরা যদি বেশি দাও তাহলে বেগুনটার বাইরে চলে যাবে আর পুরো ছড়িয়ে যাবে, সেটা দেখতে ভালো লাগবে না। এখন তোমরা এর ফাইনাল লুক দেখতে পাচ্ছ, আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। কত সুন্দর লাগছে না, যেন মনে হচ্ছে বেগুনের চপ। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে প্লিজ জানাবে। তো এইভাবে আমাদেরকে এগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার এই ধরনের রান্নার ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমি প্রথমবার ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো ভয়েসে যদি তোমাদের কিছু বলাতে যদি আমার মিস্টেক হয় তাহলে প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবে। ভিডিও ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবে না একদম। তো এখন তোমরা দেখতে পাচ্ছ এই বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, বাট এটার আমি কি নাম দেবো আমি জানি না, তোমাদের যদি কিছু জানা থাকে তাহলে আমাকে বলবে। তো চলো এরপর আমরা এটার জন্য একটা গ্রেভি তৈরি করে নেব। গ্রেভি তৈরি করার জন্য তোমরা দেখতে পেলে প্রথমে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তো তেল নেওয়ার পর যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে একটু ভালোভাবে এটাকে ফ্রাই করে নিতে হবে, সামান্য একটু নুন দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমার পেঁয়াজটা খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এর ওপরে আমি এবার আদা রসুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো ওটাও ভালোভাবে একটুখানি আমি নেড়ে নিলাম যাতে রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপর আমি টমেটো পেস্ট দিয়ে খুব সুন্দরভাবে এটাকে নেড়ে নিচ্ছি। দেখো এর মধ্যে এখন তেল ছেড়ে দিয়েছে। তো তেল ছেড়ে দেওয়ার পর আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। তো এরপর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এটা গন্ধের জন্য। তারপর তোমরা দেখতে পাচ্ছ আমি জল দিয়ে এটাকে খুব সুন্দরভাবে এখন নেড়ে চেড়ে নেব। তো এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়েছে, তেল ছেড়ে গেছে। তো এবার আমি এর মধ্যে হচ্ছে যে আমি বেগুন দিয়ে ডিম দিয়ে যে চপগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এর নাম জানি না, সেই কারণে আমি চপই বললাম। তো এটা কিছু তোমরা মনে করো না। তো এরপরে ধনেপাতা দিয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এরপর তোমরা ধনেপাতা দিয়ে এটাকে সার্ভ করার জন্য একদম রেডি। খেতে খুবই সুস্বাদু হয়েছিল। একবার তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবে। এটা দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতে তো তার থেকেও বেশি সুন্দর লাগছিল। তো চলো দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।